এই যে একটা দারুণ খবর, খবরটা দেখে বেশ মনটা জুড়িয়ে গেল। এখানে এটা কি কোন পুলিশের কর্মকর্তা, এটা কি আইজি বলছে নাকি ঢাকা শহরের যে পুলিশের প্রধান? কেউ না কেউ বলছে পুলিশের বড় কর্তাই হবে, তা না হলে তো আর এই যে কালবেলা অর্থাৎ দৈনিক পত্রিকায় তো আর খবর হিসাবে আসতো না। কি বলছে? ঈদে নিজেরাই বাসার নিরাপত্তা নিশ্চিত করে বাড়ি যাবেন। রাইট, কথাটা তো একেবারে জেনুইন কথা। ঢাকা শহরের লোকজন আর কয়দিন পরে, আর কয়দিন না, অর্থাৎ এই মাসের শেষের দিকে ঈদের সময় তো অনেকে এই যে গ্রামের বাড়িতে যায়, তো মানুষজন বাড়ি যাবে, বাড়ি গেলে তখন ওই যে ঢাকা শহরে যারা বাসা বাড়িতে থাকে, ভাড়া বাড়ি বা নিজেদের বাড়ি যাই হোক, তো এইগুলো তো তখন আর কেউ থাকবে না, তালা মেরে টেরে তারা চলে যাবে। তো অন্যান্যবার যারা তালা টালা মেরে চলে যেত তাহলে ফিরে আসার পরে কোনো সমস্যা আর হতো না, চুরি ডাকাতি এগুলো তেমন কিছু হতো না, অন্তত আমরা শুনি নাই। বাট এইবার পরিস্থিতি তো ভিন্ন, এবার পরিস্থিতি তো ভিন্ন। এবার কেউ যদি বাড়িতে তালা লাগিয়ে চলে যায় বাড়িতে, গ্রামের বাড়িতে, ফিরে এসে তার ওই ঘরের সব মালামাল ঠিক থাকবে, সম্পদ ঠিক থাকবে এমন কোনো গ্যারান্টি নেই। পরিস্থিতি তো ভিন্ন। এখন তো দেশে আসলেই সরকার আছে কিনা এটা বোঝা যায় না। যেভাবে মানুষজন যেমন ইচ্ছা খুশি দল বেঁধে এখানে ওখানে গিয়ে আক্রমণ করে, তারপরে সেখানে লুটতরাজ করে। তো এগুলো এখন মানুষের স্বাধীনতা, 5 আগস্ট মানুষ নতুন স্বাধীনতা প্রাপ্ত হয়েছে, এখানে কি যা ইচ্ছে খুশি করবে, এই স্বাধীনতা অর্থ হলো যা ইচ্ছে খুশি করবে। তো এখন এই বিষয়ে তো কোনো কথা বলা যাবে না, কথা বললেই কিন্তু স্বাধীনতায় হস্তক্ষেপ হয়ে যাবে। এবং যেহেতু নতুন ধরনের এই স্বাধীনতা, যেটা পৃথিবীর কোনো দেশে আছে কিনা আমার জানা নাই, বাট বাংলাদেশ আবিষ্কার করছে, তো এরকম একটা সুযোগে যে কেউই কিন্তু এই স্বাধীনতা ভোগ করে একটু আয় উপার্জন করার ধান্দা কিন্তু করতেই পারে, এটা অন্যায় না। মানুষ স্বাভাবিকভাবে আয় উপার্জন করবে, এটাই তো। বাংলাদেশে এখন এই যে ব্যবসা বাণিজ্যের বিরাট সমস্যা, চাকরি নাই বাকরি নাই, অর্থনৈতিক কর্মকাণ্ড তো খুবই নাজুক, মানুষের আয় উপার্জন অনেকেরই নাই। তো এই মতো অবস্থায় যখন ব্যাপক স্বাধীনতা, অর্থাৎ একদিকে আয় উপার্জন কমছে, চাকরি বাকরি কমছে, অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়ে গেছে, বাট স্বাধীনতার মাত্রা হয়ে গেছে মারাত্মক, সীমাহীন।
সব দিক তো পাওয়া যায় না হিসাব, মানে একটা জিনিস তো বুঝতে হবে, মানুষ যদি একদিক বেশি পায় অন্যদিকে একটু ঘাটতি হবে, এটাই তো। বাংলাদেশের মানুষ এখন মানে অসীম স্বাধীনতা ভোগ করবে, অথচ অ্যাট the same time তার সব অন্য কিছু ঠিক থাকবে, অর্থাৎ চাকরি বাকরি ঠিক থাকবে, আয় উপার্জন ঠিক থাকবে, ব্যবসা বাণিজ্য ঠিক থাকবে, তা তো হয় না। বা রাস্তাঘাটে চলাফেরা নিরাপদ হবে, অথবা বাড়িঘর তালা মেরে হয়তো দুই দিনের জন্য এক জায়গায় গেলে সে বাড়িঘর ঠিক থাকবে, এমন তো হয় না। ভাই, তুমি মানে অপার স্বাধীনতা ভোগ করবা, তো তোমাকে কিছু স্যাক্রিফাইস করতে হবে না, তা তো বটেই। তো সেই দৃষ্টিকোণ থেকে হিসাব করলে পুলিশের এই কর্মকর্তা ভুল কথা বলছে আমার তা মনে হয় না। আর পুলিশের দায়িত্ব তো মানুষের বাড়ি বাড়ি পাহারা দেওয়া না, তাই না? মানুষের বাড়ি বাড়ি গিয়ে তো আর পুলিশ পাহারা দিবে না, এটা তো বুঝতে হবে। আর যেহেতু এই 5 আগস্ট এই পুলিশ বাহিনীকে পরাজিত করে এই নতুন স্বাধীনতা অর্জিত হয়েছে, তাহলে পুলিশ তো অবশ্যই অবশ্যই এখন এই স্বাধীনতাপ্রাপ্ত মানুষের এগেনস্টে গিয়ে চ্যালেঞ্জ করবে না, তাদের স্বাধীনতাকে চ্যালেঞ্জ করবে না, কী করে আর এক বিপদে পড়বে? হ্যাঁ, যদি সেটা করে তাহলে দল বেঁধে এই স্বাধীনতাপ্রাপ্ত মানুষ গিয়ে ওই যে থানায় যদি হামলা চালায়, আবারও যদি ভাঙচুর, আগুন জ্বালা, হত্যা শুরু হয়, হ্যাঁ, পৈতৃক প্রাণটা নষ্ট করবে চাকরি করতে এসে। এখানে চাকরি করতে এসে আয় উপার্জন করার জন্যে, যেটা দিয়ে তার পরিবার পরিজন নিয়ে এসে সুখে থাকবে, তাই না? সে তো জীবন দেওয়ার জন্য আসে নাই। তাহলে মানুষের স্বাধীনতা হরণ করতে কেন যাবে? আর ওই জোনা জোনা বাড়ি পাহারা দেওয়ার দায়িত্ব এই পুলিশের না। পুলিশ গড়ে রাস্তায় টহল দিবে, কেউ কোনো বিপদে পড়লে হয়তো তখন পুলিশকে জানাবে যে আমার এখানে ঘটনা ঘটে গেছে, তখন হয়তো পুলিশ যেতে পারে। অথবা কোর্টে থেকে কোনো মামলার আসামি যার বিরুদ্ধে হুলিয়া জারি হয়ে গেছে, তো থানায় বললো যে এখন তাকে গ্রেপ্তার করে, এইটাই পুলিশের দায়িত্ব, এইটুকুই। ইয়ের বাইরে গিয়ে জোনা জোনা মানুষের বাড়ি পাহারা দিবে, মস্কারি নাকি? হ্যাঁ, তোমরা অপার স্বাধীনতা ভোগ করবা, অপার স্বাধীনতা ভোগ করার জন্য আন্দোলন করবা, দেশের প্রচলিত শাসন ব্যবস্থাকে উল্টে পাল্টে ছিন্ন ভিন্ন করে দিবা, পুলিশের মনোবল ধ্বংস করে দিবা, এরপর আবার সেই পুলিশের কাছ থেকে চাইবা তোমার বাড়ি ভাড়া দিবে, মস্কারি করো। হ্যাঁ, আসলে বাংলাদেশের মানুষ যে কী চায় এরা নিজেরাও জানে না, সমস্যা হচ্ছে সেটা। এদের সুখে থাকলে এরা কিন্তু ভূতে কিলায়। খেয়াল করে দেখেন, আমি একটা কথা বলি যে শেখ হাসিনা 16 বছর শাসন ক্ষমতায় ছিল, অবশ্যই অবশ্যই অনেক ক্ষেত্রে নির্বাচনকে ম্যানিপুলেট করছে বা সঠিকভাবে হয়তো নিরপেক্ষ ইলেকশন করেন, সবই ঠিক আছে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটাই কি যথার্থ না?
বাংলাদেশের মানুষ যেহেতু গণতন্ত্র চর্চা করে না, গণতন্ত্রকে মনে করে হারাম, গণতন্ত্র চর্চা করলে মনে করে যে বেহেশতে এসে 72 হুর পাবে না, সেহেতু গণতন্ত্র বা স্বাধীনতা এগুলো বিশ্বাস করে না। তো তা এইরকম অবস্থায় এই দেশে তো অবশ্যই অবশ্যই স্বাধীন সার্বভৌম নিরপেক্ষ ইলেকশন হবে না, ক্ষমতার পট পরিবর্তনও তো হবে না। তো যারা নাকি নিজেরা গণতন্ত্রই মানে না, গণতন্ত্র বিশ্বাস করে না, তারা আবার নিরপেক্ষভাবে নির্বাচন কিভাবে চায়? এটা তো ভাই, এটা সোনার পাথর বাটি চাওয়ার মতো না, অথবা অমাবস্যার রাতে চাঁদ দেখতে চাওয়ার মতো আবদার না। এই বাংলাদেশের পাবলিক বোঝে, বাংলাদেশের পাবলিক কি এটা বোঝে? পৃথিবীর কোনো মুসলিম দেশে প্রকৃত গণতন্ত্র আছে না? নাই। কেন নাই? এই বাংলাদেশের মুমিন মুসলমানরা একবার কি প্রশ্ন করে যে পৃথিবীতে 56-57টা মুসলমান দেশ আছে, তার কোনোটাতেই জেনুইন কোনো গণতন্ত্র নাই, এটা রহস্যটা কি? এখন এদেরকে যদি বলা হয় তোমার ধর্মীয় বিশ্বাসই তো গণতন্ত্রের বিরোধিতা করে এবং গণতন্ত্রকে হারাম গণ্য করে, তখন দেখবেন যারা চটাং পটাং কত কথা বলবে, বলবে যে ভাই কিসের না ইসলামে এই ধরনের কোনো বিধান নাই, তখন বিশাল ইসলামী পণ্ডিত, তখন কিন্তু বিশাল ইসলামী পণ্ডিত। অথচ এই এরাই আবার চাঁদা দিয়ে এই যে হুজুরদেরকে হায়ার করে নিয়ে ওই ওয়াজ মাহফিল করে, সেখানে ওয়াজ মাহফিলে হুজুরা কিন্তু দিব্যি বলে যে ইসলাম গণতন্ত্র সমর্থন করে না, তখন কিন্তু এরা একটা একটা কথা বলবে না, আরে ভাই তুমি গণতন্ত্র বিশ্বাস করো না, তুমি হলো প্রচণ্ড মানে মুমিন মুসলমান, ইসলামে তুমি বিশ্বাস করো, তাহলে বাংলাদেশে যে বা যারাই ক্ষমতায় যাবে তারাই দীর্ঘকাল টিকে থাকবে এবং তারাই থাকবে। তো বাংলাদেশে এই যে শেখ হাসিনা 16 বছর ছিল, তো কেন ছিল? যেহেতু গণতন্ত্র নাই, তা সাধারণ মানুষও গণতান্ত্রিক না, তাহলে শেখ হাসিনা গণতান্ত্রিক হবে কেন? আওয়ামী লীগ গণতান্ত্রিক হবে কেন? বা বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে এরা কি কেউই গণতান্ত্রিক নাকি? যে বিএনপি, জামায়াত বা জাতীয় পার্টি, এরা কি কেউ গণতান্ত্রিক নাকি? না, কেউই গণতান্ত্রিক না। গণতান্ত্রিক দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে তাহলে সেক্ষেত্রে পুলিশ হয়তো বলতো যে ঠিক আছে তোমরা ওই ঈদে বাড়ি যেতে পারো, কোনো সমস্যা নাই, আমরাই পাহারা দিয়ে রাখবো, তাই না? কারণ তখন মানুষ তো গণতান্ত্রিক মূল্যবোধ অনুযায়ী তাদেরকে লাইনে রাখা যেত। আর এখন যেহেতু মানুষ গণতন্ত্রই বিশ্বাস করে না, এখন তারা স্বাধীনতা বলতে স্বেচ্ছাচারিতা বোঝে। এখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এরা গণতন্ত্র তো বিশ্বাস করেই না, আবার স্বাধীনতা বলতে বোঝায় স্বেচ্ছাচারিতা, অর্থাৎ যা খুশি করার লাইসেন্স। তো এই মতো একটা অবস্থায় পুলিশ তো ভাই তোমার ঘর পাহারা দিবে না, দেওয়ার কথা না, ক্লিয়ার? অর্থাৎ এইটা নিয়ে আলোচনা সমালোচনা করে মুখে ফেনা তোলার কোনো দরকার নাই। আমি পুলিশকে ধন্যবাদ জানাবো একটা প্রকৃত সত্য কথা বলার জন্যে। আপনারা পুলিশ ভাইরা, আপনারা একটু বলেন যে ভাই আপনারা যেহেতু গণতান্ত্রিক না, দেশের মানুষদেরকে আপনারা বলবেন আপনারা যেহেতু গণতান্ত্রিক না, অর্থাৎ গণতন্ত্রের যে নাগরিক সুযোগ সুবিধা এগুলো আপনারা দাবি করতে পারেন না, ব্যাস।
এরা নিজেরা গণতান্ত্রিক না, অন্যের নাগরিক অধিকারকে সম্মান করে না, অন্যের অধিকারকে সম্মান করে না, অন্যের বাক স্বাধীনতাকে থোড়াই কেয়ার করে। আবার নিজেরা সমস্ত ধরনের নাগরিক সুবিধা চায়, তাই না? ধন্যবাদ।